আসসালামু আলাইকুম। আজকে আমি জাজিরা উপজেলার পয়লা বৈশাখে অনুষ্ঠিত যে মেলা, তো সেখানে আমরা যাব। এখন আমি বাসা থেকে বের হয়েছি, এখন আমি মেলার উদ্দেশ্যে রওনা দিব। তো অবশেষে আমরা মেলার সামনে প্রবেশ করেছি। তো এই যে হচ্ছে মেলা দিয়ে, তো মেলার ভেতরে আমরা প্রবেশ করছি। মেলার ভেতরে প্রবেশ করার শুরুতেই দেখছি এক কেকের দোকান। তো এখান দিয়ে আছে মৃৎশিল্প, এগুলো হচ্ছে মাটির তৈরি। তো শুরুতে আমরা মাটির তৈরির মৃৎশিল্প, যেগুলা আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং সংস্কারের যে শিল্প, সেগুলো হচ্ছে মাটির তৈরি। এই যে, তো চলেন আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করব। তো শুরুতেই দেখতে পাচ্ছেন মেলা। তো মেলাটা তো দেখানো হয় নাই। তো এই যে আমাদের বিশাল মেলা, এটা হচ্ছে জাজিরা উপজেলার। তো এখানে অনেক ছোট শিশুদের খেলনার দোকান আছে। তো এটা হচ্ছে ছোট শিশুদের জাম্পিং, এ জায়গায় ছোট শিশুরা খেলাধুলা করে। তো এখানে আছে একটা ড্রাগন, যেটাকে ট্রেন বলা যায়, কিন্তু এটা ট্রেন নয়, এটা হচ্ছে ড্রাগন। তো যে ড্রাগন, তো ড্রাগন, তারপরে আছে নৌকা। তো এখানে নৌকা উপভোগ করছে।
এই যে নৌকার টিকিট কাউন্টার। তো এখানে রয়েছে শিশুদের স্লিপার। তো এখানে রয়েছে ভূতের বাড়ি, শরীয়তপুর এক ভয়ঙ্কর ভূতের বাড়ি। তো এখানে যে ভূতের বাড়ি, মানুষ এখানে ওয়েট করছে যে মানুষ ভূতের বাড়িতে প্রবেশ করবে এবং ভূত দেখবে। তো মেলা মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। এই যে মেলার দর্শক, তো এখানে আমাদের জামা কাপড় পরার জন্য পোশাকও রয়েছে। তো আজকে হচ্ছে মেলার দশম দিন। মেলাটা পহেলা বৈশাখের অনুষ্ঠিত হয়েছিল। তো মেলাটা 10 দিন হয়েছে, আর কিছুদিন বাড়ানো হয়েছে। এটা হচ্ছে জাজিরা উপজেলা। তো আমাদের মেলা এখানেই শেষ। তো এই ছিল আজকের মতো আমাদের ছোট একটি ব্লগ জাজিরা উপজেলার। তো সকলকে আমন্ত্রিত আমাদের এই জাজিরা উপজেলার যে পহেলা বৈশাখের 10 দিন ব্যাপী যে মেলাটা অনুষ্ঠিত হলো। তো সকলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে হলে তো আমাদের পেজটাকে ফলো করে দিয়ে রাখবেন, যেন আমরা পরবর্তী ভিডিও আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।